বাড়ির পাশের কিছু মানুষজন আলোচনা করে, তোমার দ্বারা কিছুই হবে না, তোমার কোনো ভবিষ্যৎ নেই, সারাদিন ফোন চালায়, সারাদিন বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা করে, সারাদিন ফ্রি ফায়ার খেলে, তোমার দ্বারা কিছুই হবে না, তোমার দ্বারা কোনো কিছুই হবে না, তোমার কোনো ভবিষ্যৎ নেই। তাই আজকের থেকে আমার ছেলের সাথে যেন ঘোরাফেরা না করে তোমার ছেলে, কারণ তোমার ছেলের সাথে যদি ঘোরাফেরা করে তাহলে আমার ছেলেও নষ্ট হয়ে যাবে, আমার ছেলেরও ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তাই আজকের থেকে তোমার ছেলে যেন আমার ছেলের সাথে ঘোরাফেরা না করে। এই সব কথা যারা বলেন তাদেরকে আজকে কিছু কথা বলি, শোনেন। ওরা হয়তো জানে না বাবার সেই রাজকুমার ছেলেগুলোই একটু দেরিতে হলেও প্রতিষ্ঠিত হয়। কারণ একটাই, এই সব ছেলেগুলোকে নিজের কাছের মানুষগুলোই এমনভাবে কথার মাধ্যমে আঘাত করে, তার জন্য প্রতিষ্ঠিত হওয়াটা খুবই জরুরি হয়ে যায়। কারণ এমনভাবে কথার মাধ্যমে আঘাত করে, যার কারণে এই কথা ভুলতে না পেরে বাবার 5 লাখ, 6 লাখ, 7 লাখ টাকা খরচ করে এই দূরপ্রবাসে এসে ইনকাম করার চিন্তা ভাবনা নেয়। এই দূরপ্রবাসে এসে স্বপ্নটা যেই সব মানুষগুলো কথা বলছিল বড় গলায় যে তোর দ্বারা কিছুই হবে না, সারাদিন বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা করিস, সারাদিন ফোন চালাস, তোর দ্বারা কিছুই হবে না, তাই তো বাবার সেই 5 লাখ 6 লাখ টাকা খরচ করে এই দূরপ্রবাসে আসে শুধুমাত্র কিছু মানুষের কথার কারণে। তাই ওই সব ছেলেগুলোই, বাবার সেই রাজকুমার ছেলেগুলো বাবার সাথে 10 মিনিট কাজ করতে ভয় পেত, সেই সব ছেলেগুলো আজ এই দূরপ্রবাসে এসে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাজ করছে শুধুমাত্র সেই সব মানুষগুলোর কথার আঘাতটার কারণে। কথার আঘাতটা এতটাই বেশি ছিল যার কারণে দেশ ছেড়ে এই দূরপ্রবাসে এসে নিজের দ্বারা কিছু হবে, আমিও পারি, তাই দেখানোর জন্য এই দূরপ্রবাসে এসে যুদ্ধ করছে। ইনশাআল্লাহ একদিন ওই সব ছেলেগুলোই প্রতিষ্ঠিত হয়ে দেশে ফেরে।